আচ্ছা, আমি সাধারণত আপনাদের আলোচনা শুনি। আহ, আমি নর্মালি কথা বলি না, আজকে হঠাৎ আসছি। তাকদীর বিষয় নিয়ে অনেক আলোচনাই করা হয়েছে, কিন্তু যে আলোচনাটা আহ, স্বাভাবিকভাবে হয় না সেটা হচ্ছে যে সহিহ মুসলিমের সতেরোশো তিন নম্বর হাদিস, এটা যদি একটু বের করতেন তাহলে ভালো হতো।
আহ সতেরোশো তিন যে বললেন, এটা কি আহ কোন প্রকাশনী যদি একটু বলতেন?
হাদিস একাডেমি।
আচ্ছা ঠিক আছে, বের করছি। আহ হাদিস একাডেমিতে তো আমি এরকম কোন তাকদীরের বিষয়ে সহিহ মুসলিমের সতেরোশো তিন, আচ্ছা দেখি। আহ এই হাদিসটার কথা কি বলছেন আপনি?
উম, জি জি, এই হাদিস।
আচ্ছা তাহলে বলেন আপনি কি বলতে চান, বলেন।
আপ- আপনার ওই আপনার ওয়েবসাইটে এই হাদিসটা পাইনি। এখানে যে আমরা সবাই যে আল্লাহর নিয়ন্ত্রণাধীন সেটা উল্লেখ করা আছে।
আচ্ছা তাহলে আপনি একটু আমাদেরকে একটু বের করে দেখান কোথায় আপনি। আহ, হ্যাঁ, আমরা সবাই তো আল্লাহর নিয়ন্ত্রণাধীন, তিনি ইচ্ছা করলে আমাদেরকে জাগিয়ে দিতে পারেন। আলী, আহ, এটা কে বলল?
হ্যাঁ, হ্যাঁ জি।
রাতের বেলা ফাতিমার কাছে এসে জিজ্ঞেস করলেন, তোমরা কি? তখন আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমরা তো সবাই। আলী বলেছেন, আমি কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে গেলেন। যখন তিনি ফিরে যাচ্ছিলেন আমি শুনলাম তখন তিনি উরুর উপর সজোরে হাত চাপড়ে বলছেন, মানুষ অধিকাংশ ক্ষেত্রে বিতর্ক করে চেচ্ছে বেড়ায়, কিন্তু কিছু কইতে পারে নাই। আমার দারুণ তো এই হাদিসটা, এটা তো আমার চোখে এই ও বেড়ায় চেচ্ছে চিন্তা গেছে গা। আচ্ছা আবার পড়ি দেখি। আলী ইবনে আবু তালেব থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতের বেলা তার ও ফাতেমার কাছে এসে জিজ্ঞেস করলেন, তোমরা কি তাহাজ্জুদের সালাত আদায় করো না? তখন আমি বললাম, এটা কে বলতেছে? আলী বলতেছে। আলী বলতেছে যে হে আল্লাহ রাসূল, আমরা সবাই তো আল্লাহর নিয়ন্ত্রণাধীন, আহ, তিনি ইচ্ছা করলে আমাদেরকে জাগিয়ে দিতে পারেন।
মানে সে তাহাজ্জুদের নামাজ পড়ে না দেইখা সে একটা ইয়া মারছে, পাপড় লইছে। তাই না? আলী বলছেন, না এটা বলছে মনে হয় ফাতেমা। কারণ আলী বল- বলেছেন, আমি এ কথা বললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি- না এটা আলী বলছে, আগের কথাটা আলী বলছে। পরে আমি এই কথা বললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে গেলেন, যখন তিনি ফিরে যাচ্ছিলেন আমি শুনলাম, তখন তিনি উরুর উপরে সজোরে হাত চাপড়ে বলছেন, মানুষ অধিকাংশ ক্ষেত্রে বিতর্ক করতে অভ্যস্ত। ভাইরে,
<laughs>
এখন muhammad কিছু কইতে পারে না, আবার সহ্য করতে পারে না। মানে muhammad একটা জিনিস নিয়ে খোঁচা মারতে গেছিল যে তোরা নামাজ পড়স না কেলা, ওই বেটা তোরা নামাজ পড়স না কে, কিন্তু ও এমন একটা উত্তর দিছে, এখন তো মুহাম্মদের মুখ গেছে বন্ধ হইয়া।
হুম।
muhammad তো এখন কিছু কইতে পারে না। muhammad সজোরে হাত চাপড়ে উরুর উপরে সজোরে হাত চাপড়ে, মানে নিজের গায়ে নিজে থাপ্পড় দেয় না অনেক সময় মানুষ চেতে গেলে, দেখেন আমি শুনলাম তখন তিনি উরুর উপরে সজোরে হাত চাপড়ে বলছেন, মা- মানুষ অধিকাংশ ক্ষেত্রে বিতর্ক করতে অভ্যস্ত।
হ্যাঁ।
ভাই এটা একটা ফ্যান্টাস্টিক হাদিস, আপনাকে অনেক ধন্যবাদ।
হুম।
এই হাদিসটা আমার, আমি হয়তো পড়ছি কিন্তু মানে এইভাবে হয়তো আহ কি ঘটতেছে সেটা ভালোভাবে আমি হয়তো তখন রিয়ালাইজ করি নাই। এখন আপনি বলার পরে আমি এই জিনিসটা বুঝতে পারলাম। আপনাকে অনেক ধন্যবাদ। এই হাদিসটা আমি আজকেই আর আজকে রাতেই সংশয় ডট কমে দিয়ে দিব এবং এটা একটা খুবই ইন্টারেস্টিং হাদিস, খুবই মজাদার হাদিস। যারা দর্শক আছেন তারা একটু সবাই মিলে পড়বেন এবং হাসবেন প্রাণ খুলে যে দেখেন ম- মোহাম্মদ কিন্তু এখানে ফাইসা গেছে, সে কিন্তু এখন কিছু কইতে পারতেছে না যে হালার পর তুই আমার সাথে বিতর্ক করো সেটা নিয়ে। মানে সেরকম সেরকম ভাই, বলেন বলেন আর কিছু বলবেন?
আচ্ছা, আর একটা হাদিস আবু দাউদের চার হাজার ছয়শো বারো নম্বর হাদিস।
আবু দাউদ চার হাজার ছয়শো বারো।
এটা তাহকিককৃত।
ঠিক আছে, বের করতেছি। এটাও ম- আশা করি আগেরটার মতো ইন্টারেস্টিং হবে। খুবই চমৎকার একটা হাদিস দিয়েছেন আপনি, এটাও দেখি যে কি হয়েছে এখানে, শুনি আমরা, দেখি পড়ি। আহ
এটা।
এটা হচ্ছে আহ, সুনান আবু দাউদ তাহকিকৃত চার হাজার ছয়শো বারো নম্বর হাদিস। আহ একদা এক ব্যক্তি ওমর আব্দুল আজিজের নিকটে নিকট তাকদীর সম্পর্কে জানতে চেয়ে চিঠি লিখল। উত্তরে তিনি লিখেন, অতঃপর আমি তোমাকে উপদেশ দিচ্ছি, আল্লাহকে ভয় করো, ভারসাম্যপূর্ণভাবে তার হুকুম মেনে চলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করো, তার আদর্শ প্রতিষ্ঠা সংরক্ষিত হওয়ার ব্যাপারে বিদাতীদের বিদাত বর্জন করো। সুন্নতকে আঁকড়ে ধরা তোমার কর্তব্য, কারণ এই সুন্নত তোমাদের জন্য আল্লাহর অনুমতিক্রমে রক্ষা কবচ। জেনে রাখো, মানুষ এমন কোনো বিদাত করেনি যার বিরুদ্ধে ইতিপূর্বে কোনো প্রমাণ প্রতিষ্ঠিত হয়নি বা তার বিরুদ্ধে কোনো এমন কোনো শিক্ষা নেই যা তার ভ্রান্তি প্রমাণ করে। কেননা সুন্নত এমন এক ব্যক্তিত্ব প্রতিষ্ঠা করেছেন যিনি সুন্নতের বিপরীত সম্পর্কে অবগত।
আচ্ছা, এরপরে কি বলা হচ্ছে? ইবনু ফাসির তার বর্ণনায় তিনি জানতে ভুল ত্রুটি জানতেন ভুল ত্রুটি অজ্ঞ, আচ্ছা এখানে বানান একটু ভুল আছে, আমি প- পড়ে যাচ্ছি। ভুল ত্রুটি, অজ্ঞতা, গোঁড়ামি সম্পর্কে এ কথাগুলো উল্লেখ করেনি। কাজে তুমি নিজের জন্য পথ বেছে নেবে যা তোমার পূর্ববর্তী মহাপুরুষগণ তাদের নিজেদের জন্য অবলম্বন করেছেন, কারণ তারা যা জানতে পেরেছেন তারা পূর্ণ জ্ঞান অর্জন করেছেন এবং তীক্ষ্ণ তীক্ষ্ণ সূক্ষ্ম আহ, সু- দূরদৃষ্টিতার সাথে বি- বিরত থেকেছেন এবং তারা দ্বীন সম্পর্কে পারদর্শী ছিলেন, আর যা করতে নিষেধ করেছেন তা জেনে শুনে নিষেধ করেছেন। তারা দ্বীনের অর্থ উপলব্ধির ক্ষেত্রে আমাদের চেয়ে অনেক জ্ঞানী ছিলেন। আর তোমাদের মতাদর্শ যদি সঠিক পথ হয় তাহলে তোমা তোমরা তোমাদেরকে ডিঙিয়ে তোমরা তাদেরকে ডিঙিয়ে গেলে। আর যদি তোমরা বলো যে তারা দ্বীনের মধ্যে নতুন কথা উদ্ভাবন করছেন, তবে পূর্ববর্তী লোকেরাই উত্তম ছিলেন, তারা তুলনায় অগ্রগামী ছিলেন। আচ্ছা, ঠিক আছে, পড়লাম। পত্রে তুমি তাকদীরে বিশ্বাসী সম্পর্কে জানতে চেয়ে চেয়ে লিখেছ, আল্লাহর অনুগ্রহে তুমি এমন ব্যক্তির নিকট জানতে চেয়েছো যিনি এ ব্যাপারে অভিজ্ঞ। আমার জানা মতে তাকদীরে বিশ্বাসের উপর বিদাতীদের নবতর মতবাদ প্রভাব বিস্তার করতে পারেনি। এটা কোনো নতুন বিষয় নয়, জাহিলিয়াতের সময় এ বিষয়ে আলোচনা হয়েছে। অজ্ঞ লোকেরা তখনও তাদের আলোচনা ও কবিতায় এই বিষয়টি উল্লেখ করত এবং তাদের ব্যর্থতার জন্য তাকদীরকে দায়ী করত। islam এসে এ ধারণাকে আরো বদ্ধমূল করেছে এবং এ ব্যাপারে, হ্যাঁ, কি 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 আবার পড়ি। জাহিলিয়াতের সময় এ ব্যাপারে আলোচনা হয়েছে, অজ্ঞ লোকেরা তখনও তাদের আলোচনা ও কবিতায় এ বিষয়টি উল্লেখ করত এবং তাদের ব্যর্থতার জন্য তাকদীরকে দায়ী করত। islam এসে এ ধারণাকে আরো বদ্ধমূল করেছে এবং এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিস উল্লেখ করেছেন। আর মুসলিমগণ তার নিকট সরাসরি শুনেছে এবং তার জীবদ্দশায় মৃত্যুর পরে পরস্পর আলোচনা করেছে। তারা অন্তরে বিশ্বাস রেখে তাদের রবের অনুগত হয়ে ইত্যাদি ইত্যাদি করেছে। এছাড়া আল্লাহর জ্ঞান, কিতাব ও তাকদীর বহির্ভূত এমন কোন বস্তু নেই যা আল্লাহর জ্ঞান, কিতাব ও তাকদীর বহির্ভূত। তাছাড়া তা আল্লাহর অমোঘ কিতাবে লিপিবদ্ধ আছে। আর যদি তোমরা বলো কেন আল্লাহ এই আয়াত নাজিল করেছেন এবং কেন এই কথা বলেছেন, তবে জেনে রাখো তারাও কিতাবের ওপ- এসব প- বিষয় পড়েছেন যা তোমরা পড়েছো, উপরন্তু এসব ব্যাখ্যা ছিল যা তোমরা জানো না। যথার্থ তারা বলেছেন সবকিছু আল্লাহর কিতাব ও তাকদীর অনুযায়ী সংগঠিত হয়ে থাকে। আল্লাহ যা নির্ধারণ করেছেন তা অবশ্যই ঘটবে। আল্লাহ যা চান তাই হয় এবং যা চান না তা হয় না। লাভ ক্ষতি কোনো কিছু আমরা নিজেদের জন্য করতে সক্ষম নই। অতঃপর তারা ভালো কাজের প্রতি উৎসাহী ও খারাপ কাজের প্রতি সাবধান হয়েছেন। সহিহ মাকতু হাদিস। ভাই, এটাও একটা ইন্টারেস্টিং হাদিস। হ্যাঁ, খুবই চমৎকার, খুবই দুর্দান্ত দুইটা হাদিস আপনি আমাকে দিলেন। এইটা আমি হয়তো আগে পড়েছি, আহ, কিন্তু এটা অনেক বড় দেখা হয়তো আহ, খুঁটিনাটি আমি খেয়াল করি নাই। এই হাদিসটা আমার আগে পড়া, কিন্তু খুঁটিনাটি আহ, সেইভাবে খেয়াল করিনি। দুইটা হাদিসই সম্ভবত আগে পড়েছি, কিন্তু এটার ভিতরে যে কি আছে সেটা হয়তো তখনকার মাত তখনকার হয়তো সেই সময় ইয়া হয় নাই। ভাই, আমি এই দুইটা হাদিসই রেখে দিচ্ছি এবং দুইটা হাদিস আমি আহ, আজকে রাতে বা কালকে সকালে সংশয় ডট কমে অ্যাড করে দিব। ট্রু রেভলিউশন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কি আর কিছু আছে বলার?
আর একটা বিষয়, সেটা হচ্ছে গাছের জীবন নিয়ে।
গাছের জীবনী ওইটা ওই পেয়েছি। ওইটা হচ্ছে যে ইবনে আব্বাস বলেছে, একটা কথা বলেছে, ওইটা আমাদের সংশয় ডট কম এ আছে। যে গাছের যে জীবন আছে, আ গাছ যে জীবন নাই বলে মনে করত, গাছের যে জীবন নাই বলে মনে করত, ওই যে ছবি আঁকা চিত্র, ছবি আঁকা বিষয়ক হাদিস, তাই না?
হুম।
এটা এটার কথা বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা আছে আমাদের। ওইটা দেয়া আছে সংশয় ডট কম এ।
আচ্ছা।
তারপরে আপনার কাছে যদি নত- এরকম আরো কিছু ইন্টারেস্টিং হাদিস থাকে, আপনি আমাকে info at Sangshoy dot com A mail করে দিতে পারেন। মেইল করে দিলে আমি খুব দ্রুত সেটা আহ ঢুকায় ফেলি আমার মানে আমার সংশয় ডট কম এ ঢুকায় ফেলি। এই যে এই মেইল অ্যাড্রেসে যদি আপনি এরপরেও যদি কিছু কিছু পান, কোনো রেফারেন্স, কোনো তাফসিরের পৃষ্ঠা ছবি তুলে যদি পাঠায় দেন, আমি সেটা সাথে সাথে সংশয় ডট কম এ অ্যাড করে দিব। আমরা সবাই মিলেই যদি একসাথে কাজ করি তাহলে আমার মনে হয় আহ, আরো ভালো, উম, মানে আমাদের যে ডেটাবেস গুলো সেগুলো আরো সমৃদ্ধ হবে।
আচ্ছা, আজকে আর কিছু নেই, এ পর্যন্তই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, খুবই মজা পেলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এটা আজকে অ্যাড হয়ে যাবে।
ভাই
বিশ- বিশেষ করে প্রথম হাদিসটা যেটা দিচ্ছেন সেটা সে সেরকম ফ্যান্টাস্টিক, বুঝছেন?
ভাই ভাই স্টেজে থাকতে পারি কিছু সময়?
আচ্ছা ঠিক আছে, থাকেন।
বলছি যে এখন আমি আহ, যারা ধর্মে বিশ্বাস করে না, ধরেন আহ, ধর্মে বিশ্বাস না করলে এখন যাব- যাওয়ার উপায় কি, কোথায় যাওয়া যাবে? ধরেন কোন ধর্মে বিশ্বাস করলাম না, তাহলে কোথায় যাব? মানে অন্তত পৃথিবীতে বেঁচে থাকার জন্য তো ধর্মকে বিশ্বাস করতেই হচ্ছে, না হয়তো কোথাও তো যাওয়ার পথ।
জি কাকা।
ভাই আপনার কথা না বোঝা যাচ্ছে না, আপনি কি একটু স্পষ্ট করে প্রশ্নটা করবেন? আহ,
আমি বলছি যে পৃথিবীতে তো অন্তত পৃথিবীতে বেঁচে থাকার জন্য তো ধর্ম আঁকড়ায় রাখা রাখতেই হচ্ছে, অন্যথায় কোথায় যাব?
এমনিতে ধর্ম আঁকড়ে না রাখলে কোথায় যেতেন?
ধর্ম আঁকড়ায় না রাখলে ধরেন সবাই যদি না না আঁকড়ায় রাখতো তাহলে তো ঠিক আছিল, কিন্তু এখন তো সবাই ধর্মে
মানে ও আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে এই যে মুমিনদের যন্ত্রণা, আমার আশপাশে যে অন্যান্য ধার্মিকরা আছে তারা আপনারে কোপায় দিবে ধর্ম না মানলে নাকি?
সবাই স্বাভাবিক না, সবাই তো একটা না একটা ধর্ম নিয়ে আঁকড়ায় আছে।
না, সেটা সবাই না, সবার ক্ষেত্রে স্বাভাবিক না। স্বাভাবিক আহ, যে জিনিসটা সেটা হইলো আ যে আপনার ধ- ধর্ম আপনার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে কেউ মাথা ঘামাবে না। যেটা ইউরোপ আমে- ইউরোপে যে জিনিসটার কালচার আছে যে আপনার ধর্মকে নিয়ে অন্য কেউ ক- কখনো মাথা ঘামাবে না। আর সেটা আপনার ব্যক্তিগত বিষয়। এবং আপনার ধর্মটা অন্যের উপরে আপনি চাপাইতে পারবেন না। অন্য কেউ আপ- তার ধর্মটা আপনার উপরে চাপাবে না। হুম? এইটা হওয়া উচিত।
বাংলাদেশের ব্যাপারে বলছি।
এইটা হচ্ছে স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের যে ঘটনাটা সে বা মুসলিম প্রধান দেশগুলোতে যেইগুলো ঘটনা ঘটে সেগুলো তো অস্বাভাবিক। সেগুলোই তো খারাপ। সেগুলো তো এমন মানে ঘটনা যেগুলা আ আসলে উচিত না, যেগুলো অনুচিত।
জি। <unintelligible>
একজন মানুষের আ বিশ্বাস এবং অবিশ্বাস দুই টা করারই অধিকার থাকা উচিত।
হ্যাঁ।
হ্যাঁ, বলেন তাহলে।
এখান থেকে সেটাই বলছি আরকি। ধরেন এখন তো মানুষ যারা এই সংশয় ফিল করবে তাদের তো বাঁচার আর উপায় থাকতেছে না। তো সেই কারণে সেই কারণে ধর্মকে মনে করেন যদি সমাজে পরিবারে সবার কাছে ঘৃণার পাত্র হয়ে যাবে।
সেটা ঠিক, হ্যাঁ।
যদি অন্তত বাংলাদেশে আরকি। অন্যান্য রাষ্ট্রে উন্নত রাষ্ট্র তো স্বাভাবিক কথা ওখানে তো স্বাধীনভাবে চলতে পারে।
হুম, হুম।
ওইখানে কেউ নামাজ না পড়লে বা ধর্ম পালন না করলে অন্তত ধর্মের বিরোধিতা না করেও, ধর্ম পালন না করলেও এখানে অ্যা সামাজিকভাবে হেনস্থ হতে হয় বা পারিবারিকভাবে হেনস্থ হতে হয়।
হুম।
সেই কারণে আসলে উম- আমাদের তো
ঠিকই বলেছেন। এটা তো এটা একটা অসভ্য সমাজের চিহ্ন যে ধর্ম না করলে যে এ সামাজিকভাবে নির্যাতন করা হয় বা আ অপমান করা হয় এটা একটা অসভ্য সমাজের চিহ্ন।
সেটাই আরকি। সেই কারণে কাউকে মাঝে মধ্যে যদি বলিও থাকি, সে বলে যে না, না কাউকে বলিও না। যেটা তোমার মাথায় আসতেছে সেটা তুমি যেন আর কাউকে না বলো। কেননা এখানে ধরেন আমার পরিবারের মধ্যে আমার বড় ভাইকে আমি একবার যখন বলছি, বলছে যে এখানে তো উপায় নাই। এখানে তো আঁকড়াই ধরতে হবে মানে সবার সাথে মিশে থাকতে হলে তো এখানে তুমি নিজ- নিজের কোন চিন্তা ব্য- ব্যবহার করতে পারবা না। নিজের কোন বুদ্ধি চিন্তা ব্যবহার করতে পারবা না। সবাই যেটা করতেছে সেটাই করতে হবে। <chuckles> সেই আরকি। এইজন্য যারাই একটু এই ব্যাপারে অ্যা আলাপ আলোচনা করে বা চিন্তা করে তাদের আ ভয়ের আর ইয়ে থাকে না। মানে ভয় করতে না। তো যদি অন্তত আপনারা যদি এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারতেন যে বাংলাদেশে বাংলাদেশে অন্তত যারা অসহায় মানুষ আছে, যারা একটু চিন্তা কর- করলে চিন্তা মুক্ত চিন্তা করতে পারে অন্তত। আমি ওটাই বলতেছি যে মানুষ যেন নিউট্রাল হয়ে মানে অ্যা সাধারণভাবে একটা চিন্তা করতে পারে যে আমি এই শুধু আমার ধর্ম না, আমার আকীদাই তো আমি অন্য আকীদার কথা বললেই তো এখানে ইয়া হয়ে যাবে, মানে আমি সমাজে হেনস্থ হব। কেন তো যার যার আকীদা সে ছাড়তেছে না। অনেক রকমের আকীদা আছে, যে ধরেন একদিন আগে রোজা ঈদ করতেছে, তারা একদিন আগেই করতেছে, তাদের সমাজে তারা এটা বাহবা দিচ্ছে, মানে তারা মনে করতেছে যে এটাই শুদ্ধ।
ঠিক আছে, ঠিক আছে আব্দুল করিম ভাই, আপনার বক্তব্য আমরা বুঝতে পেরেছি। আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই, আপনি ভালো থাকবেন। আহ
তাহলে এই বিষয়ে একটু মাথা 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 ঘামাবেন যেন বাংলাদেশে একটা এরকম প্ল্যাটফর্ম তৈরি হয়।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আমরা চিন্তা করব। ঠিক আছে, আজকে আপনাকে বিদায় জানাচ্ছি, ভালো থাকেন। আমি একটা ভিডিও একটু দেখাই, আপনারা একটু দেখেন ভিডিওটা। একটু কথা শব্দ করুন না বাবা। আহ এই ভিডিওটা আপনারা একটু দেখেন, আপনাদেরকে এই ভিডিওটা দেখাই, দেখানোর পর আমি চলে যাব। আহ এটা সংশয় ডট কম এ পাবেন, সংশয় ডট কম এ কোথায় পাবেন দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে islam এ কোনো জোর জবরদস্তি নেই, এই লেখাটার ভিতরে পাবেন। আপনারা একটু ভিডিওটা দেখেন। আহ সরি।
একজন মুশরিক, একজন কাফের, ইহুদি খ্রিস্টান, তারা বেশি খারাপ না একজন বেনামাজি বেশি খারাপ? বেনামাজি বেশি খারাপ কেন? এই উত্তরটা দেওয়া লাগবে কিন্তু, কেন বেশি খারাপ? এই উত্তর হলো না, উত্তরটা কানে দিয়ে রাখেন। বেনামাজিকে হত্যা করা কি ফরজ? মুসলিম সরকার তাকে হত্যা করা কি ফরজ? এ হলো মুরতাদ। এ কি মুরতাদ? সালাত ছেড়ে দিয়েছে, কি হয়ে গেছে? মুরতাদ হয়ে গেছে। কিন্তু ইহুদি খ্রিস্টান অরিজিনাল কাফের, কিন্তু এই বেনামাজি নামাজ না পড়ে ও মুরতাদ হয়ে গেছে। এই জন্য মুসলিম সরকারের উপরে ফরজ হলো ওকে হত্যা করা। কোন কোন ইমাম বলছে তিন দিন টাইম দিতে হবে। মজার ব্যাপার কি জানেন, যারা বেনামাজি তাদেরকে হত্যা করতে হবে, এ ব্যাপারে আলেমদের মাঝে, ইমামদের মাঝে, সাহাবীদের মাঝে কোনো ইখতিলাফ নাই, কোনো ইখতিলাফ নাই। ইখতিলাফ কি বিষয় আছে জানেন? ইখতিলাফ হলো হত্যার পরে ওর জানাজা হবে কি হবে না, এই নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু হত্যা করতে হবে আগে। বুঝলেন না মনে হয় কথাটা? বেনামাজিকে হত্যা করতে হবে, এটা ফরজ, এখানে কোনো ইখতিলাফ নাই। ইখতিলাফ শুধু কি, হদ যেহেতু জারি হয়ে গেছে, এখন ওকে জানাজা পড়া হবে কি হবে না। যারা পাকাপোক্ত ইমাম তারা বলছেন ওর কি জানাজা যাবে না। আর এক শ্রেণীর আলেম বলছেন যেহেতু হাত কার্যকর হয়ে গেছে সুতরাং জানাজা করা যেতে পারে। প্রথম শ্রেণীর আলেমগণ বলছেন না, ও কাফের, হদ জারি করলেও ও এখনো মুসলিম হতে পারেনি। কারণ কি? ও ঈমান ছিল না। কি কারণে? কি কারণে সালাত পড়েনি তাই। তাহলে ইহুদি খ্রিস্টান কাফের মুশরিকের চেয়ে খারাপ বেনামাজিরা কেন? কি বললাম, উত্তর দিলাম না? না না না, তারা মুরতাদ। তারা কি মুরতাদ? এই মাসালা না বোঝার কারণে তো সমস্যা, আমরা সালাত পড়ি না। সালাত আপনাকে পড়তেই হবে, পড়তেই হবে, বিকল্প কোনো পথ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাতরুকুস সালাতা মুতাআম্মিদিন, তোমরা ইচ্ছা করে সালাত ছেড়ে দিও না। ফাইন্নাহু মান তারাকাস সালাহ মুতাআম্মিদান খারাজা মিনাল মিল্লাহ, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে islam থেকে বেরিয়ে গেল, সে মুরতাদ হয়ে গেল, সে মুরতাদ হয়ে গেল, সে মুরতাদ।
আচ্ছা, আপনারা দেখলেন যে আহ, islam এ আসলে মানে না বেনামাজিকে কি করতে হবে। বেনামাজি আসলে islam এ মুরতাদ হিসেবে সাব্যস্ত হয়। মানে ইচ্ছাকৃতভাবে যদি আপনি নামা মানে আপনার কোনো অজুহাত নাই, আপনি ইচ্ছা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়েছেন, বেনামাজি হয়ে গেছেন, তখন কিন্তু আপনাকে এই বিধান আপনার উপরে প্রযোজ্য হবে। islam এ যদি বলা হয় যে ধর্মে কারো উপর জোর জবরদস্তি নাই, সেটা যে কতখানি হাস্যকর এটা আসলে আর কিছু বলার নাই।